সব কলেজের গেটে তারা চলে গেছেন। এই মুহূর্তে তারা কসবা থানার গেটে চলে গেছেন। রীতিমতো ধস্তাধস্তি চলছে, রীতিমতো ধস্তাধস্তি চলছে। এই মুহূর্তে পুলিশের সঙ্গে রীতিমতো মারপিট চলছে, রীতিমতো ধস্তাধস্তি চলছে। এই AIDSO সদস্যদের রীতিমতো ধস্তাধস্তি চলছে। একজন পুলিশ কর্মী তার সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি চলছে। এই মুহূর্তে AIDSO মিছিল, সেই মিছিল থেকে AIDSO সদস্যরা কসবা থানার ভেতরে ঢুকে যাওয়ার চেষ্টা করেন এবং এই মুহূর্তে AIDSO সঙ্গে সদস্যদের সঙ্গে কলকাতা পুলিশের রীতিমতো মারপিট, রীতিমতো ধস্তাধস্তি, টানা হেঁচড়া চলছে। কারণ কসবায় যে ঘটনা ঘটে গেছে, Kasba Law Collage, সেই কসবা ল কলেজের ভিতরে ঢুকে, ল কলেজের ভিতরে ঢুকে একজন রানিং স্টুডেন্টকে ধর্ষণ করেছে একজন প্রাক্তন স্টুডেন্ট। এই ঘটনার প্রতিবাদে গোটা শহর কলকাতা গর্জে উঠেছে। এই মুহূর্তে AIDSO সদস্যরা তারা মিছিল করে আসছিলেন, তারা কসবা থানার গেটের সামনে আসেন এবং গেটের ভেতরে ঢোকার চেষ্টা করেন। যারা প্রহরা দিচ্ছিলেন সেই কলকাতা পুলিশের টিম তাদের বাধা দেয় এবং ডিএসও সদস্যদের সঙ্গে কলকাতা পুলিশের রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছি আমরা কলকাতা পুলিশের টিমের সঙ্গে একটা বচসা চলছে এবং কলকাতা পুলিশের একটা বিরাট ফোর্স এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে।
বন্ধুগণ, আপনারা দেখুন, আজকে এই ল কলেজে, কসবা ল কলেজে একটি ছাত্রী কিভাবে এই কলেজেরই প্রাক্তন ছাত্র নেতা এবং বর্তমান ছাত্র নেতা ধর্ষিতা হয়েছে, এবং সেই ছাত্র নেতা তার নাম করে আমরা বলতে পারি যে মনোজিৎ মিশ্র, সে কিন্তু এখানকার অস্থায়ী কর্মচারী। কিভাবে অস্থায়ী কর্মচারী? ম্যানেজিং কমিটি তার নাম নাকি সুপারিশ করেছে, তাই সেখানকার অস্থায়ী কর্মচারী। তার মানে বোঝা যায় তিনি তৃণমূলের দাক্ষিণ্যে, তৃণমূলের আনুকূল্যে এখানকার অস্থায়ী কর্মচারী। তার নেতৃত্বে ইউনিয়ন রুমের ভেতরে একজন ছাত্রী ধর্ষিতা হলো, কোনো বিচার নেই। তাহলে একজন ছাত্রী নিজের কলেজে ইউনিয়ন রুমে সেই কলেজের ছাত্র এবং ছাত্র নেতার দ্বারা যদি ধর্ষিতা হয়, তাহলে গোটা পশ্চিমবঙ্গে মেয়েদের নিরাপত্তা কোথায়? এই প্রশ্নটা আজকে রাখার জন্য আমরা থানায় এসেছি। আমরা সমস্ত কোন জায়গায় কোনো নিরাপত্তা নেই। আমরা আরজি করে দেখেছি অভয়ার ধর্ষণ এবং খুন কিভাবে হয়েছে তার কোনো বিচার আমরা পাইনি। তার কোনো
হয়েছে আপনাদেরকে থানায় কি ঢুকতে দিয়েছে?
থানায় ঢুকতে দেয়নি। থানায় গুন্ডারা, যারা পুলিশ তারা হচ্ছে পোশাক পরা গুন্ডা, তারা আন্দোলনকারীদের উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে, মারধর করেছে, আমাদের ধাক্কা ধাক্কি করা হয়েছে, আমাদের যুব নেতা ছাত্র নেতারা মার খেয়েছে, রীতিমতো এখানে ঝাঁপিয়ে পড়েছে তাদের উপর হায়নার মতো। যে পুলিশ মেয়েদের কোনো নিরাপত্তা দিতে পারে না। গোটা পশ্চিমবঙ্গে কোথাও কোনো নিরাপত্তা নেই, কোথাও রাস্তাঘাটে এমনকি কলেজের মধ্যে পর্যন্ত নিরাপত্তা নেই। তাহলে সাধারণ মেয়েরা যাবে কোথায়? সাধারণ মেয়েরা কার কাছে বিচার চাইবে?
3 দিন হয়ে যাওয়ার পরেও ভাইস প্রিন্সিপালের কাছে এখনো কোনো খবর ছিল না।
কিচ্ছু তিনি জানতেন না। তিনি 3 দিন পরে, পরশুদিন ঘটনা ঘটেছে, আজকে এসে তিনি বলছেন আমি কিছু জানি না, আমি কলেজে ঢুকি তারপরে দেখব।
যদি ঘটে থাকে তাহলে আমরা পদক্ষেপ নেব।
কোনো কিছুই বলতে পারছেন না। এবং কি করে ওই ছেলেটি মনোজিৎ মিশ্র, যে এখানকার প্রাক্তন ছাত্র নেতা, সে এখানকার অশিক্ষক কর্মচারী হিসেবে নিয়োগ হলো, এ কথাও তিনি বলতে পারছেন না, অথচ ঘটনা ঘটে গেছে। তার মানে কি চলছে আমাদের কাছে?
দিদি, এক বছর আগে
বাংলা বলে এখানে এত তাড়াতাড়ি গ্রেফতার হয়,
বাংলা বলে এত গ্রেপ্তার হয়েছে, তাদের জামাই আদরে রাখা হবে, মানুষ যেই একটু ভুলে যাবে অন্য ঘটনা এসে যাবে, ছেড়ে দেওয়া হবে। আমরা তো দেখছি একটার পর একটা ঘটনা।
দিদি, এক বছর আগে আরজিকর, সেটাও সরকারি হসপিটাল ছিল, মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান, এখন আইনের সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। আর সরকারি জায়গাগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো মহিলাদের কি আতঙ্কের কারণ হয়ে যাচ্ছে?
রীতিমতো আমরা তো দেখতে পাচ্ছি বহু ঘটনা সামনে আসে, বহু ঘটনা সামনে আসে না। মেয়েরা মুখ বুজে অনেক অত্যাচার অন্যায় সহ্য করে নেন। আমরা আরজিকরের ঘটনা দেখলাম, কিভাবে কিভাবে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে রাত দখল করেছেন, দিন দখল করেছেন, তারপরেও কোনো বিচার পাওয়া গেল না। তারপরেও কিভাবে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে আমরা দেখছি পশ্চিমবঙ্গে।
এই ঘটনার পরেও কি সুবিচার পাওয়া যাবে বলে আশা করছেন?
আমরা আশাবাদী নই। আমরা এই সরকারকে যা দেখছি, এই সরকারের যে আচরণ দেখছি, আমরা মোটেই আশাবাদী নই।
কলকাতা পুলিশের তদন্তের ওপর ভরসা লাগছেন না?
কোন রকম না, একটু নয়।
তাহলে কি কেন্দ্রীয়
সিবিআই এর ওপরেও আমাদের কোনো ভরসা নেই। আমরা বিচার বিভাগীয় তদন্ত চাই।
বিচার বিভাগীয় তদন্ত চাইছেন এই মুহূর্তে AIDSOর সদস্যরা, AIDSOর সমর্থকরা, তারা এই মুহূর্তে থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। কিছুক্ষণ আগে তারা যখন র্যালি করে আসছিলেন, থানার ভিতরে ঢোকার চেষ্টা করছিলেন এবং সেই সময় পুলিশের সঙ্গে রীতিমতো হাতাহাতি, রীতিমতো টানা হেঁচড়া শুরু হয়। এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি আমরা কসবা থানার সামনে AIDSOর সদস্য সমর্থকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি, কলকাতা পুলিশের তদন্তের ওপর ভরসা নেই, বিচার বিভাগীয় তদন্ত চাইছে AIDSO।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।